আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে মোবাইল দিয়ে নিজে নিজে বিকাশ একাউন্ট খুলবেন। বিকাশ একাউন্ট খুলতে হলে অবশ্যই আপনার নিজের এনআইডি কার্ড লাগবে, বা আপনি যাকে খুলে দিতে চাচ্ছেন তো তার এনআইডি কার্ড লাগবে এবং তাকে অবশ্যই সামনাসামনি রাখতে হবে। যদি আপনি হন আপনার স্ক্রিনের ফেস লাগবে এবং আপনার এনআইডি কার্ড লাগবে। অবশ্যই অরিজিনাল যে এনআইডি কার্ডটা আছে ওইটা লাগবে। তো সর্বপ্রথম আপনারা যেটা করবেন, আপনাদের সব ডকুমেন্ট কালেক্ট হলে তারপর আগে সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পরে এখান থেকে আপনারা এই সার্চ অপশনে ক্লিক করে এখানে বিকাশ লিখবেন, বিকাশ লিখে সার্চ করবেন। তারপরে এই যে বিকাশ অ্যাপটা আছে এটা ডাউনলোড করবেন। আমার এখানে ডাউনলোড করা আছে, এখানে আমি এখন ওপেনে ক্লিক করব। আপনি ডাউনলোড করে নেবেন। তারপর দেখুন আপনার অ্যাকাউন্ট না থাকলে সর্বপ্রথম আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরপরে এখানে আপনারা কি করবেন, এই লগ ইন রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে নাম্বারে আপনি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তো ওই নাম্বারটা এখানে টাইপ করবেন। আমার নাম্বার উঠানো শেষ, এখন আমি এখানে নেক্সটে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ আপনি অপেক্ষা করবেন। আর তার আগে একটা কথা বলে নিই, আপনি যে সিম থেকে বিকাশ একাউন্ট খুলবেন অবশ্যই ওই সিমটা কিন্তু মোবাইল ফোনের ভিতরে থাকতে হবে, অন্য কোথাও থাকলে কিন্তু হবে না। অবশ্যই এই ফোনের মধ্যে সিমটা আগে ঢুকিয়ে নেবেন। তো এরপরে আপনি যে নাম্বারটা দিচ্ছেন ওইটা কি নাম্বার, সেই নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। রবি অপারেটর হলে রবি দিবেন, বা অন্য কোনো অপারেটর হলে অন্য কোনো অপারেটর দিবেন। আমি রবিতে ক্লিক করলাম। এখন এখানে কি বলতেছে, জাতীয় পরিচয়পত্র বা আপনি কি জন্ম নিবন্ধন দিয়ে করতে চাচ্ছেন? তো আপনার কাছে যেটা আছে আপনি সেটা ব্যবহার করে এখানে করতে পারবেন। আপনি আইডি কার্ড দিয়েও করতে পারবেন, আবার জন্ম নিবন্ধন কার্ড দিয়েও করতে পারবেন। তো আমি জাতীয় এনআইডি কার্ড দিয়ে করব। তো এখানে আমি ক্লিক করলাম। এখন এই যে সিমটা দিয়ে আমি বিকাশ খুলবো তো ওইটার মধ্যে একটা কোড আসবে, কোডটা এখানে অটোমেটিক নিয়ে নিবে। এর জন্য অবশ্যই আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কোডটা কিন্তু চলে আসছে, এখানে অ্যালাউতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তারা আমাদেরকে কিছু শর্ত দিচ্ছে, তো এটা আমরা নেক্সট করে দিব। তো এরপরে এখানে প্রথমে কি বলছে যে আপনার এনআইডি এর ছবি তুলুন। অবশ্যই আপনার এনআইডি কার্ডের ছবি তুলবেন। তো আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি। এখন এখানে নেক্সটে ক্লিক করবেন। এরকম ইন্টারফেস আসলে প্রথমে এখানে লেখা আছে দেখুন ফ্রন্ট অফ এনআইডি কার্ড। তো এখানে আপনার কি করবেন, আপনার এনআইডি কার্ডের যে সামনে ছবি আছে ওইটা এখানে তুলে দিবেন। এরপরে আপনারা এনআইডি কার্ডের ব্যাক সাইডের ফটো তুলবেন। এই যে দেখুন, আমি কিন্তু আমার প্রথমে কিন্তু আমি এনআইডি কার্ডের সামনের ছবি যেটা আছে ওইটা তুলছি, তারপরে এখন আপনারা পিছনের ছবিটা তুলবেন। তো আমি পিছনের ছবিটা তুলে দিচ্ছি।
এনআইডি কার্ডের ছবি দেওয়ার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো তারপরে এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে যে উপরে লিঙ্গ অপশন আছে, এখানে আপনার পুরুষ নাকি মহিলা, তো এটা দিয়ে দিবেন। তো এখানে এটা হচ্ছে পুরুষ, তো পুরুষ দিয়ে দিবেন। আপনি মহিলা হলে মহিলা দিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে আয়ের উৎস। আয়ের উৎস কি, আপনি কি বেতনে চাকরি করেন নাকি আপনার ব্যবসা আছে, তো সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি বেতনে ক্লিক করলাম, আপনার যেটা ইচ্ছে সেটা দিয়ে দিবেন। তো এরপরে এখানে আনুমানিক মাসিক আয় কত, তো আপনার মাসিক আয় কত সেটা দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম দশ থেকে বিশ হাজার। তো এরপরে নিচে হচ্ছে পেশা। তো পেশার এখানে আপনি আপনার যেরকম পেশা আছে আপনি সেটা দিবেন, ব্যবসা বা স্টুডেন্ট, গৃহিণী, তো এখানে বিভিন্ন রকম আছে, সরকারি চাকরি, তো আপনি এগুলো দিয়ে দিবেন। তো আমি এখানে ব্যবসা দিয়ে দিলাম। তো এরপরে এখানে আমরা নেক্সটে ক্লিক করব। আপনার ইচ্ছা মতো এগুলো দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। তো এরপরে হচ্ছে আসল কাজ। এটার জন্য হচ্ছে যার এনআইডি কার্ড দিয়ে তুলবেন অবশ্যই তাকে লাগবে, তার ফেসটা এখানে দেওয়া লাগবে। ফেসটা দেওয়ার সময় অবশ্যই এখানে কিন্তু লেখা আছে আপনাকে কি কি করতে হবে। এখানে তারা কি বলছে দেখুন, ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে, তারপরে ফ্রেমের ভিতরে আপনার চেহারা থাকতে হবে, তারপরে স্বয়ংক্রিয়ভাবে স্ক্যানিং এর জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এগুলো মেনে আপনাকে ফেস স্ক্যান করতে হবে। অবশ্যই এখানে আপনাকে কিছু নিয়ম দেখাবে, ডান দিকে ঘুরুন, বাম দিকে ঘুরুন, চোখের পলক ফেলুন, আপনি ওইভাবে চেহারার স্ক্যান করবেন। তো আমি আমারটা করে নিচ্ছি। ফেসের স্ক্যান দেওয়ার পরে আপনার এরকম আসবে। এরকম আসলে আপনারা তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাকে বলতেছে কি দেখুন, আপনার বিকাশ অ্যাকাউন্টের গোপন তথ্য কাউকে দিবেন না, অবশ্যই এগুলো আপনি মেনে চলবেন। এরকম আসার পরে এখানে যে দেখুন কোড চলে আসছে। তো এখানে কি বলতেছে, আমাদেরকে পিন সেট আপ দেওয়ার জন্য বলতেছে। দেখুন আমরা এখন এখানে এই যে দেখুন আমরা কিন্তু এই ফেজ থেকে বের হই নাই। তো এখানে নতুন পিন সেট করুন, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে তো আমরা এখানে পরবর্তীতে ক্লিক করব। দেখুন আমি যেভাবে যেভাবে করছি অবশ্যই আপনারা এভাবে করবেন, তাহলে একশো পার্সেন্ট কাজ হবে। এখানে আমরা ভেরিফিকেশন কোডের জন্য একটু অপেক্ষা করব, তারপর এখানে অ্যালাউতে ক্লিক করব। এখানে দেখুন কি বলতেছে, এখানে পাঁচ সংখ্যার নতুন পিন সেট করুন। আপনি এখানে পাঁচ সংখ্যার নতুন একটি পিন দিয়ে দিবেন। অবশ্যই এখানে সেম পিন দিবেন, এখানেও সেম দিবেন, দুইবার দিবেন, একবার দিবেন পিন, তারপর আবার কনফার্ম পিন, মানে দুটোটা সেম দিবেন। আমার পিন সেট আপ করা হয়ে গেছে। তো এখানে অবশ্যই একটা কথা আপনারা মাথায় রাখবেন, আপনারা কখনো one two three four five এরকম পাসওয়ার্ড দিবেন না, বা ফাইভ থেকে ওয়ান পর্যন্ত এরকম কোনো পাসওয়ার্ড দিবেন না, যেমন five four three two one এরকম কোনো পাসওয়ার্ড দিবেন না। অবশ্যই পাসওয়ার্ড এলোমেলো করে দিবেন। তারপরে আপনারা মানে যে কোনো সহজ পাসওয়ার্ড দিবেন না, পাসওয়ার্ডটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে দেওয়ার পরে এখানে আমি কিন্তু পাসওয়ার্ড এখানে দিয়ে দিছি, তারপর এখানে নেক্সটে ক্লিক করবো। এই যে দেখুন নেক্সটে ক্লিক করার পরে কিন্তু আমার পিন সেট আপ হয়ে গেছে। তো আমি কিন্তু এখন এখানে আমি যে পিন নাম্বারটা দিব, এই যে এখানে কিন্তু আমাকে মেসেজ করে বলে দিয়েছে thank you for bKash account registration. এখানে কিন্তু তারা বিকাশে যে মেসেজ দিয়ে কিন্তু আমাকে কনফার্ম করে দিছে। তো আমরা যে পিনটা সেট আপ করছি ওই পিনটা এখানে দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এখানে পিনটা দিয়ে আমি যখন এখানে নেক্সটে ক্লিক করব আমার বিকাশ একাউন্ট কিন্তু লগ ইন হয়ে যাবে। এই যে দেখুন, আমরা এখানে একটু অপেক্ষা করব। তো অপেক্ষা করার পরে যে এই যে দেখুন এখানে কিন্তু নাম তারপরে এগুলো বলতেছে, তো এগুলো আমি পরে সেট করব। দেখুন এখানে পরে করুন, তো এই অপশনে ক্লিক করলে কিন্তু আমার কিন্তু সব কিছু কমপ্লিট। এখানে দেখুন বিকাশ অ্যাপে আপনাকে স্বাগত, আপনার জন্য রয়েছে সেরা অফার। দেখুন আমার অ্যাকাউন্ট কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন এখানে ব্যালেন্সে কিন্তু আমাকে পঁচিশ টাকা ক্যাশব্যাক দিছে। এই যে দেখুন আমার কিন্তু এখন বিকাশ একাউন্ট একদম কমপ্লিট। এখন কিন্তু আমি এই অ্যাকাউন্ট থেকে লেনদেন করতে পারবো, কোনো প্রকার ঝামেলা এবং কোনো প্রকার সমস্যা ছাড়াই কিন্তু এখানে আমি লেনদেন করতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।